কোথায় ছেলেরা অনেকবার যেতে পারে কিন্তু মেয়েরা জীবনে একবারও যেতে পারে না?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
Women.
ছেলেরা কোথায় বারবার শরীক হতে পারে কিন্তু মেয়েরা জীবনে একবারে শরীক হয়?
জানা আমাকে।
হ্যাঁ,
বুঝিনি, আবার বলো।
কোথায় ছেলেরা জীবনে অনেকবার শরীক হতে পারে কিন্তু মেয়েরা জীবনে একবারে শরীক হতে পারে?
একবার।
হ্যাঁ।
কোথায় ছেলেরা অনেকবার শরীক হতে পারে?
হ্যাঁ, কিন্তু মেয়েরা জীবনে একবার শরীক হয়। হ্যাঁ, কবরস্থান না।
কবরস্থান। ভাই, এটা নিয়ে I have don't idea, ওকে জিজ্ঞেস করো।
যা পুছ क्या।
মেয়েরা জীবনে একবার শরীক হয়।
বিয়ে শাদী তো নয়।
না, মায়েরা তো বিয়ের গেটের মাঝে তো ব্যাগ মায়েরা খাইতে। কোথায় ছেলেরা অনেকবার যেতে পারে কিন্তু অনেকবার শরীক হতে পারে কিন্তু মেয়েরা জীবনে একবার শরীক হতে পারে?
কোথায় ছেলেরা
জীবনে অনেকবার শরীক হতে পারে কিন্তু মেয়েরা জীবনে একবার শরীক হতে পারে? কোথায় ছেলেরা বারবার যেতে পারে কিন্তু মেয়েরা জীবনে একবার যায়?
কোথায় ছেলেরা আমি পারেননি, পারেন না। নেক্সট।
নেক্সট। কোথায় ছেলেরা অনেকবার শরীক হতে পারে কিন্তু মেয়েরা একবার শরীক হয় জীবনে একবার?
জানা যায়।
হ্যাঁ, এটাই আনের এটাই তো।
জানা যায়।
দর্শক ভাইয়েরা কাছে জানা যা আনের আনের বক্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।